আরও তিন থেকে চার মাস আগে আমি হাট থেকে দুইটা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসি, এক জোড়া। তো আমি হাটে গিয়েছিলাম রাজহাঁসের বাচ্চার জন্য, কিন্তু ওই জায়গায় পাই নাই। শুধু এই এক জোড়া চীনা হাঁসের বাচ্চা ছিল। আমি সাড়ে চারশো টাকার মতো দিয়ে হচ্ছে এই হাঁসের বাচ্চাগুলি নিয়ে আসি। আমি অনেক ভয়ে ছিলাম যে মনে হয় না পালতে পারবো। এর আগে আমি বেশ কিছুবার হাঁসের বাচ্চা আনছি, মারা গেছে। শুধু একবার হাঁসের বাচ্চা টিকছিল, অনেক বড় হয়েছিল। তো এইবারও ভয়ে ছিলাম যে হয় কি হয় না, কিন্তু ভাগ্য ভালো ছিল, এইবার দুইটা বাবুই হচ্ছে ভালো ছিল, বাচ্চাগুলি অনেক হেলদি ছিল আল্লাহর রহমতে। ওদের খাওয়া দাওয়ার একটা সমস্যা হয়ে যায় যখন বড় হয় তারা তারা হচ্ছে ফিড খাওয়া ছেড়ে দেয়। সো তাদের খাবার দাবার অনেক নক্তা ছিল, বেছে বেছে তারা খাবার খেত, বিশেষ করে হচ্ছে শশা। এই জন্য তাদের শরীরে অন্যান্য দিক দিয়ে যে পুষ্টি বা হচ্ছে প্রয়োজনীয় যে খাবার উপাদানগুলি, ওগুলা তারা শশার মধ্যে পেত না। তো ওদের খাবার দাবারের আমার একটা অনেক সমস্যা হয়ে যেত। আর এছাড়া আমার বাসার সবাই আমার চেয়ে বেশি টেক কেয়ার করতো, বিশেষ করে হচ্ছে আমার বাবা মা, তারপর আমার বোন। তো অনেক সময় তাদেরকে হচ্ছে আমি অনেক যত্ন করে, মানে একদম শখ করে অনেক ভালোবাসা দিয়ে পালছি। তারপর যখন আমার নানু আসে নানুর অপারেশনের জন্য, তখন হচ্ছে দুইটা হাঁসই আমরা জবাই দিয়ে দিই পরপর দুই দিন। তো এই তো আমার ফুল হাঁসের স্টোরি ছিল এই পর্যন্তই। আর মাংস অনেক ভালো ছিল আল্লাহর রহমতে।